আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই ও বোনেরা সবাই ভালো আছেন এবং আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো অবশ্যই আজকে কিছু কথা বলবো, অবশ্যই আমাদের সাথে থাকুন এবং নতুন এটাকে ছোট ভাই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করুন। অনেক কষ্ট করে দর্শক ভিডিওগুলো বানায় আপনাদের দেখানোর জন্য, বোঝানোর জন্য এবং নিজের টাকা খরচ করে নিজে ড্রাইভার দিয়ে আমরা গাড়ি চালাই টেস্ট করাই। অবশ্যই আজকে আমাদের নরসিংদীতে দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের সেরা উন্নত মানের ট্রাক্টর এসিআই মোটর সোনালিকা এবং আলের দিক দিয়ে খুবই পারফেক্ট এবং ডিআই পঞ্চাশ আর এক্স। অবশ্যই আমি বলবো যাদের সোনালিকা ট্রাক্টর নাই তারা এখনই সোনালিকা ট্রাক্টর লইতে পারেন। দেখেন কত সুন্দরভাবে জমিটা চাষাবাদ করতেছে, একটা সার দিছে দেখেন আধা থমাইনারা পাইছে, কত ফিনিশিং গাড়ি দ্রুত রানিং চলতেছে। অবশ্যই এই গাড়িটায় তেল কম খায় এবং তেলের দিক দিয়ে খুবই সাশ্রয় এবং আমাদের এই ইঞ্জিনের হাইড্রোলিকের পাঁচ বছরের গ্যারান্টি, একদম পাঁচ বছরের গ্যারান্টি। অবশ্যই আমি বলবো এই গাড়িটা সবাই নেবেন এবং যাদের কম বাজেটে ব্যবসা করানোর ইচ্ছা, আমাদের গরিব দুঃখী ভাইয়েরা আছেন, তো সবাই এই গাড়িটা লইবেন। এই গাড়িটা খুবই ভালো উন্নত মানের গাড়ি। এই এই গাড়িটা অনেক উঁচা, কাদার মাধ্যমে জমি চাষাবাদ করানো যায়, খুবই ভালো লাগে আমাদের কাছে এবং আমি নিজে ড্রাইভার, তো অবশ্যই আমি বুঝি। আর অবশ্যই আপনারা যাদের গাড়ি নাই হারা এখনই মানে এই গাড়িটা লইতে পারেন, খুবই ভালো সার্ভিস দেয়। অবশ্যই কিছু কথা বলি শুনুন, যাদের নতুন গাড়ি, পুরাতন গাড়ি, ধরা গাড়ি বিজ্ঞাপন দেওয়ার ইমার্জেন্সি দরকার, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ফ্রিতে বিজ্ঞাপন দেই, আমরা চেষ্টা করি সকলেই দর্শকদেরকে সবাইকে ফ্রিতে হেল্প করার জন্য এবং উপকার করার জন্য চেষ্টা করি দর্শক। আর অবশ্যই কিছু কথা বলি শুনুন, যাদের গাড়ি ইমার্জেন্সি বেচে চালাবেন, বিজ্ঞাপন দেওয়ার দরকার, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। চেষ্টা করুন দর্শক আপনার ঘর গাড়ি ইমার্জেন্সি বিক্রি করে দেওয়ানোর জন্য। আর অবশ্যই আপনার ঘর যদি যেই কোনো মডেলের ট্রাক্টর এবং পুরান গাড়ি হোক, দরা গাড়ি হোক, নতুন গাড়ি হোক, যেই কোনো মডেলের ট্রাক্টর দরকার অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ।